আগামীকাল বুধবার থেকে শুরু হচ্ছে মাদারীপুরের শিবচরে ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রদূত, পাক ভারত উপমহাদেশের আধ্যাত্মিক রাহবার, মহান সমাজ সংস্কারক মুজাহিদ আজম হজরত হাজী শরীয়তুল্লাহ রাদিয়াল্লাহুর স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাহাদুরপুর মাদ্রাসার 3 দিনব্যাপী ৮০তম বার্ষিক ওয়াজ মাহফিল। হাজী শরীয়তুল্লাহর আস্তানা বাহাদুরপুর মাদ্রাসার ৮০তম ওয়াজ মাহফিল বর্তমান পীর সাহেব আবদুল্লাহ মোহাম্মদ হাসান হুজুরের উদ্বোধনী বয়ানের মাধ্যমে শুরু হবে। এরপর সারা দেশ থেকে আগত বিশিষ্ট বুজুর্গ এবং আলেমগণ বয়ান করতে থাকবেন। মাহফিলের দ্বিতীয় দিন বাদ জোহর Bangladesh ফরায়েজি আন্দোলনের উদ্যোগে জাতীয় ফরায়েজি সম্মেলন অনুষ্ঠিত হবে। মাহফিলে দেশবরেণ্য উলামায়ে কেরাম ও পীর মাশায়েখ বৃন্দ ওয়াজ নসিহত পেশ করবেন। আগামী ২১ ফেব্রুয়ারি শুক্রবার ঐতিহাসিক স্মৃতি বিজড়িত স্থান বাহাদুরপুর ময়দানে অনুষ্ঠিত হবে দেশের অন্যতম বৃহত্তম জুমার জামাত। এখানে কয়েক লক্ষাধিক মুসল্লিরা জুমার নামাজে অংশগ্রহণ করবেন। দুপুর ১:৩০টায় জুমার নামাজের ইমামতি করবেন হাজী শরীয়তুল্লাহ রাদিয়াল্লাহু সপ্তম পুরুষ হাফেজ মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ হাসান পীর সাহেব। মাহফিল উপলক্ষে সকল যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মাহফিলকে সর্বাঙ্গীন সুন্দর ও সাফল্যময় করতে স্বেচ্ছাসেবকদের একটি বিশেষ দল দিনরাত নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বিশাল আয়তনের বিস্তৃত ময়দানের বাঁশের খুঁটি ও ওয়াটারপ্রুফ কাপড়ের সামিয়ানা ও ত্রিপল দিয়ে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন প্যান্ডেল। মাহফিলে আগত মুসল্লিদের স্বাস্থ্যসেবার জন্য প্রস্তুত রয়েছে ডাক্তারদের সমন্বয়ে গঠিত একটি বিশেষ টিম। মাহফিল উপলক্ষে মুসল্লিদের যাতায়াতের সুবিধার্থে বিশেষ গাড়ি চলাচল করবে। এছাড়া মাহফিল উপলক্ষে শিবচর সহ পুরো বাহাদুরপুর এলাকায় স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে থাকবে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। পুরো বাহাদুরপুর ময়দান সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে। আগামী ২১ ফেব্রুয়ারি শুক্রবার রাত ১১টার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বাহাদুরপুরের ৮০তম বার্ষিক এই ওয়াজ মাহফিল। আখেরি মোনাজাত পরিচালনা করবেন বাহাদুরপুরের পীর আলহাজ মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ হাসান।
কার্যক্রম ইতিমধ্যেই সব শেষ হয়ে গেছে। আগামীকাল থেকে আমাদের ঐতিহ্যবাহী বাহাদুরপুর মাদ্রাসার ৮০তম মাহফিলের মূল কার্যক্রম আগামীকাল বাদ ফজর থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যমে জেনেছেন যে আমাদের সম্পূর্ণ ৪টা মাঠের প্যান্ডেল শেষ হয়েছে। এটা হলো আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এটা হলো মূল প্যান্ডেল, মূল মাঠ। এখানে আছে স্টেজ। এরপরে কওমি মাদ্রাসার সামনে আরেকটা মাঠ, সেখানে ত্রিপল দিয়ে বিশাল বড় সামিয়ানা টানানো হয়েছে। কওমি মাদ্রাসার পিছনে আরেকটা মাঠ আছে এবং বাহাদুরপুর যে বাজার, বাজারের সামনে আরেকটা মাঠ, সেটাও ত্রিপল দিয়ে মুসল্লিদের থাকার জন্য সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এখানে যা যা দরকার প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা আছে এবং চিকিৎসা সেবার জন্য চিকিৎসকরা আছেন এবং আমাদের মাদ্রাসা ছাত্র এবং আস্তানার মুরিদানদের থেকে স্বেচ্ছাসেবকের একটি মজবুত টিম বানানো হয়েছে। কোনোভাবে যেন কোনো অরাজকতা, কোনো সমস্যা এগুলো না হয়, সুন্দরভাবে যেন এই মাহফিলটা শেষ হয়, এটা সবার কাছে দোয়া চাই।
আলহামদুলিল্লাহ, ঐতিহাসিক বাহাদুরপুরের ৮০তম বার্ষিক মাহফিলের সম্পূর্ণ কাজেই আলহামদুলিল্লাহ হয়েছে। এখন আমাদের অপেক্ষা রয়েছে শ্রোতা এবং বক্তারা আসবেন আগামীকাল সকাল থেকেই 10টা থেকে শুরু হবে ইনশাল্লাহ। ঐতিহাসিক ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রনায়ক হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আস্তানার মাদ্রাসার ৮০তম মাহফিল। এই মাহফিলে সারা দেশের থেকে লোকজন আসেন, ওলামায়ে কেরামের আলোচনা নসিহত শুনেন এবং উপকৃত হন। পরিশেষে তৃতীয় দিন দেশ এবং জাতির কল্যাণে পীর সাহেব হুজুর বিশেষ মোনাজাত করেন। দেশের মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দোয়া করে থাকেন। সকলকে এই মাহফিলে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এখানে আমাদের প্যান্ডেল রয়েছে, এই বিশাল প্যান্ডেল, এটা ছাড়াও আরও আশেপাশে অনেকটি প্যান্ডেল রয়েছে। যেহেতু আমাদের এক জায়গায় একসাথে জায়গা সংকুলন হয় না, এজন্য বিভিন্ন জায়গায় রয়েছে। আলিয়া মাদ্রাসার মধ্যে রয়েছে, কাচারি ঘরের সামনে রয়েছে, এবং নতুন যে মসজিদ হবে পশ্চিম দিকে সে মসজিদের ওখানে রয়েছে, দক্ষিণ দিকে মাদ্রাসার চারতলা বিল্ডিংয়ের পিছনে রয়েছে, তারপরে আরও শিশু একাডেমির পাশেও রয়েছে। তো আমরা আশা করি এই বিশাল ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুশৃঙ্খলভাবে এবং সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। দেশবাসীর কাছে আমরা এই কামনা করি এবং সকলকে যথাসময় আসার এবং নসিহত শোনার জন্য আহ্বান জানাচ্ছি।